কোন কোন বিষয়ে রিটার্নের সঠিকভাবে উপস্থাপন না করলে রাজস্ব বোর্ড কর্তৃক অডিটের জন্য নির্বাচিত হতে পারে? আমরা দেখেছি যে NBR অডিট লিস্ট প্রকাশ করেছে, তো আসলে এই ব্যাপারে একটু দর্শকের প্রশ্নটা যদি আপনি বলতেন।
দেখেন, এই বিষয়টা কিন্তু এখন সব থেকে জনগুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা দেখছি যে ইতিমধ্যে NBR একটি অডিট লিস্ট প্রকাশ করেছে। আপনি যেমনটি বললেন যে NBR ওয়েবসাইটে আপনি দেখতে পাচ্ছেন যে কাদের ফাইলগুলো অডিটের জন্য নির্বাচিত হচ্ছে। এখন একটি ফাইল আপনি রিটার্ন দাখিল করলেন, আমরা রিটার্ন দাখিল করি হচ্ছে সেকশন 180-র অধীনে, যেটাকে বলা হয় সেলফ অ্যাসেসমেন্ট। আমরা নিজেরা নিজের আয়, নিজের ব্যয় সব কিছু নিজেরাই ডিক্লেয়ার করি, মানে সেলফ হয়, স্বয়ংক্রিয়ভাবে স্বনির্ধারিত পদ্ধতিতে হয়ে থাকে। এখন আপনি যে ডিক্লারেশন দিয়েছেন, NBR তো এটা সম্পূর্ণ বিশ্বাস করবে বা এটাই সঠিক, এটা হতে পারে না, তাই না?
নাও হতে পারে, হ্যাঁ
নাও হতে পারে, গ্যাপ থাকতে পারে। তো এখন আমরা যদি রিটার্নটি সঠিকভাবে করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ফাইল অডিটে পড়ার সম্ভাবনা বেশি।
বেশি
তো NBR আপনি কোন বিষয়গুলো দেখে, আমরা যখন প্র্যাকটিস করি, আমরা তো এই বিষয়গুলো নিয়ে হাইকোর্ট পর্যন্ত যেতে হয় আমাদের অ্যাপিল ট্রাইব্যুনাল, তখন বিভিন্ন বিষয়গুলো দেখে কোশ্চেন করে। আমার অভিজ্ঞতার আলোকে আমি যদি দেখি যে income tax ফাইলগুলো কী কারণে অডিটে পড়ে, কোন বিষয়গুলো সেখানে গ্যাপ থাকলে অডিটে করে, তখন আমি অ্যানালাইসিস করে দেখেছি যে কয়েকটি বিষয় তারা গুরুত্ব দেয়। এক নম্বর হচ্ছে আপনার আয় গোপন করা, আপনি আয় গোপন করেছেন কিনা, আপনি সম্পদ গোপন করেছেন কিনা। যেমন ধরেন আপনার বিল্ডিং আছে আপনি দেখান নাই, আপনার গাড়ি আছে আপনি দেখান নাই, আপনার সঞ্চয়পত্র আছে আপনি দেখান নাই। এই বিষয়গুলো কিন্তু NBR জানে। আপনি মনে করতেছেন যে আপনি হাইড করেছেন, বাট NBR কিন্তু এই বিষয়গুলো জানে। কিভাবে জানে? NBR যে TIN নম্বরটি আছে, এটা সার্চ দিলে আপনার নামে কয় টাকা সঞ্চয়পত্র আছে তারা দেখতে পায়, আপনার নামে কয়টা মিটার আছে তারা দেখতে পায়, আপনার নামে কয়টি গাড়ি আছে তারা দেখতে পায়। তাহলে এগুলো হাইড করার কিছু নাই।
নাই।
এখন যদি ওইটা আপনি হাইড করে ফেলেন, ওরা সার্চ দিল যে তার নামে গাড়ি আছে, তাহলে আপনার ফাইলটা অডিটে পড়বেই। এভাবে করে দেখা যাচ্ছে যে অনেক বিষয় হয়, যেমন আপনি একটি বাড়ি নির্মাণ করেছেন, তার কনস্ট্রাকশন কস্ট আপনি সঠিকভাবে উল্লেখ করেন নাই, PWD rate অনুযায়ী করেন নাই, অথবা আপনার ব্যাংকে যে জমা হয়েছে, আপনার ব্যবসা ইনকাম রয়েছে, সেই পরিমাণ সেলস নাই। দেখা যাচ্ছে ব্যাংকে জমা 10 কোটি, আপনি সেলস দিয়েছেন 1 কোটি, কারণটা কি আর 9 কোটি কি, এটার ব্যাখ্যা NBR জানতে চায়। এরকমভাবে আপনি যদি সম্পদ গোপন করেন, আপনি ইনকাম কম দেখান, আপনার গত বছরের রিটার্নের সাথে এই বছরের রিটার্নের অসামঞ্জস্যপূর্ণতা, অর্থাৎ গত বছর রিটার্নে আপনার ইনকাম ছিল 10 লাখ, এবার ইনকাম 3 লাখ, 5 লাখ, তাহলে কন্টিনিউশন ব্রেক, এটা একটা কোশ্চেনেবল ম্যাটার। এরপরে আপনার পারিবারিক খরচ, জীবনযাত্রার ব্যয়, এটা অত্যাধিক কম দেওয়া। ঢাকা শহরে আপনার দেখা যাচ্ছে যে বসবাস করেন, বাড়ি ভাড়া আছে, কিন্তু আপনার টোটাল খরচ দেওয়া 2 লাখ, এটা অসামঞ্জস্যপূর্ণতা বা আয়ের সাথে খরচের যে অসামঞ্জস্যপূর্ণতা, এই বিষয়গুলোর কারণে কিন্তু একটি ফাইল অডিটের জন্য নির্বাচিত হতে পারে। তা
সেক্ষেত্রে করণীয় কি? যদি অডিটের জন্য কোনো ফাইল নির্বাচিত হয় তখন ওই করদাতার ওই মুহূর্তে তার করণীয় কি আসলে?
দেখেন, আমি একটি কথা বলি, এটা খুবই ইফেক্টিভ হবে, কারণ আমরা আসলে বিপদে না পড়লে কিন্তু এক্সপার্টের কাছে যাই না। এখন রিটার্নগুলো কারা করছে, আয়কর রিটার্নগুলো দেখা যাচ্ছে আপনি নিজের ইচ্ছা মতো করছে, আমি কিন্তু আইন জানি না। কারণ আমি বললাম যে income tax রিটার্নটি করতে হলে আমাদের আইন অনুভাবে করতে হবে, যুক্তিসঙ্গত হতে হবে, আইনগত রিটার্ন হতে হবে। এটা কিন্তু ইচ্ছামতো বিষয় না, কারণ এই আইনটি প্রতিনিয়ত চেঞ্জেস হচ্ছে, তাহলে ইনফরমেশনগুলো আমাদের থাকতে হবে। তা এই যে ইনফরমেশনগুলো আপনি সঠিকভাবে দিতে পারেননি বা সঠিক জায়গায় আপনি দিতে পারেননি, আপনি ভুল করেছেন, তখন তো রিটার্নটি অডিটের জন্য নির্বাচিত হয়েছে। এখন তারপর আমাদের কাছে আসে, এক্সপার্টের কাছে আসে। কিন্তু প্রথম যদি সে রিটার্নটি সঠিকভাবে করতো, এক্সপার্টদের পরামর্শ নিত, একজন ভালো আইনজীবীর কাছে যেত, তাহলে কিন্তু এই প্রবলেমটাই ফেস করতো না। আমাদের যখন দেখা যাচ্ছে যে একটু সমস্যায় পড়ে, আপনি নার্সের কাছে যদি অপারেশন সার্জারি করতে যান, তখন কেমন হয় বলেন? সে তো আপনাকে বিপদে ফেলবে, আপনার লাইফ রিস্ক হয়ে যাবে। পরবর্তীতে আপনি সার্জনের কাছে গেলেও কিন্তু কাজ হবে না। ঠিক প্রথম রিটার্নটি যদি সঠিকভাবে না করা যায়, এই অডিট মোকাবেলা খুবই কঠিন কাজ। যেমন আমি এক্সাম্পল দিলাম, আপনার একটি গাড়ি আছে, আপনি গাড়িটি দেখান নাই, তাহলে এটা কি হয়েছে? হাইড হয়েছে, অপারদর্শিত হয়েছে। এখন পরবর্তীতে আপনার এটা কি দেখানোর সুযোগ আছে? ওইটার উপর ট্যাক্স কিন্তু আপনার দিতে হবে। অনেক ক্ষেত্রে কিছু করার থাকে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা মিনিমাইজ করতে পারি, এটা অ্যাপিল করে, ট্রাইব্যুনাল করে, অথবা হাইকোর্টে যেয়ে যদি তারা আইনের বাইরে যে আপনার উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করে, সেক্ষেত্রে আমরা রিমেডি দিতে পারি। কিন্তু যদি আপনি মেজর কোনো ভুল করে থাকেন, সম্পদ গোপন করে থাকেন, তাহলে এখানে আসলে ওইভাবে রিমেডি দেওয়ার সুযোগ থাকে না।
মানে আমাকে আগেই সতর্কতা অবলম্বন করতে হবে।